বরবাদের মতন হাইপ নিয়ে ইন্ডাস্ট্রিতে তুমুল পরিমাণ তাণ্ডব সৃষ্টি করতে পারে শাকিব খানের এই চলচ্চিত্রটি। কেন কথাটি বললাম, পরিচালক রায়হান রাফি তিনি নিজেই বলেছেন তাণ্ডব চলচ্চিত্রটির হাইপ নতুন করে উঠবে এমন কোনো সিনেমা নয়। তাণ্ডব চলচ্চিত্রের হাইপ, বরবাদ সিনেমার হাইপ যেখান থেকে শেষ হয়েছে ঠিক ওইখান থেকেই তাণ্ডব সিনেমার হাইপ দ্বিগুণ মাত্রায় উপরে উঠতে থাকবে। তার মানে বরবাদ সিনেমাটি কেমন মাত্রা হয়েছে, বরবাদ চলচ্চিত্রটি কী পরিমাণ দর্শকদের ভালোবাসা পেয়েছে, এটি কিন্তু সমস্ত বাঙালিরা কিন্তু অলরেডি টের পেয়ে গিয়েছেন। এবং বরবাদ সিনেমাতে শাকিব খান যা যা দেখিয়েছে তার চেয়ে দ্বিগুণ মাত্রার অ্যাকশন, থ্রিলার, এছাড়াও এর চেয়ে বেশি মাত্রা হাইপ নিয়ে নাকি তাণ্ডব চলচ্চিত্রটি অলরেডি প্রথম লটের শুটিং কমপ্লিট করেছে, দ্বিতীয় লটের শুটিং চালু হয়েছে। তাই আগামী কুরবানি ঈদে শাকিব খানের এই তাণ্ডব চলচ্চিত্র ইন্ডাস্ট্রিকে যে একেবারে তছনছ করে দিতে পারে এমনটাই কিন্তু দাবি করছি। অনেকেই বলছেন এই ইন্ডাস্ট্রিতে শাকিব খান একক ছত্র আধিপত্য বজায় রাখছে, কিন্তু তার সাথে কম্পেয়ার দেওয়ার মতন কোনো অভিনেতা নেই। যারা এখনও শাকিব খানকে নিয়ে এই ধরনের নোংরামি এবং নাক ছিটকানি দেখাচ্ছেন তাদেরকে বলতে চাই, তারাই হচ্ছে আসল কালপিট, তারাই হচ্ছে সিনেমাকে নষ্ট করে দিচ্ছেন। তাই সমস্ত সাকিবিয়ানদেরকে বলতে চাই, এ ধরনের মানুষদের কাছ থেকে আমাদেরকে মুখ ফিরিয়ে নিতে হবে।